আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। মাত্র তিন আনা থেকে আমরা হচ্ছে নেকলেসের কালেকশন দেখব আমির জুয়েলার্স থেকে। তিন আনা, চার আনা, পাঁচ আনা, তাই না?
জি, আসসালামু আলাইকুম, আমি জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
আমাদের সাথে রাজু ভাই আছে। খুব সুন্দর কালেকশন কিন্তু আজকে আমরা দেখব। অনেক রকমের ডিজাইন প্যাটার্ন আপনারা কিন্তু দেখতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে। এটা দেখতে পাচ্ছি, এটা কেমন কি ওয়েট আছে ভাইয়া?
এটা আছে ছয় আনা দুই রত্তি।
এটা হচ্ছে মাত্র ছয় আনা দুই রতি আছে, খুব সুন্দর।
এটার প্রাইস পড়বে উনপঞ্চাশ হাজার দুইশো।
উনপঞ্চাশ হাজার দুইশো টাকা। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটার ওয়েট হচ্ছে আট আনা তিন রত্তি আট পয়েন্ট।
আট আনা তিন রতি আট পয়েন্ট,
এটার প্রাইস পড়বে আট সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা। খুব সুন্দর। এটাও দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে, এটা হচ্ছে আট আনা।
আট আনা।
চমৎকার একটা কালেকশন,
প্রাইস পড়বে বাষট্টি হাজার দুইশো টাকা।
বাষট্টি হাজার দুইশো টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু চমৎকার। আরেকটা হচ্ছে নেকলেস, খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে
আট আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট।
আট আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট,
প্রাইস পড়বে উনসত্তর হাজার নয়শো।
উনসত্তর হাজার নয়শো টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে আচ্ছা খুব সুন্দর, দশ আনা আছে,
এটা আমাদের কাছে আট আনাও আছে, দশ আনাও আছে। এখন যেটা আছে দশ আনা। প্রাইস পড়বে সাতাত্তর হাজার ছয়শো।
সাতাত্তর হাজার ছয়শো। এটা দশ আনারটা দেখেন, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এটার ওয়েট হচ্ছে, এটা ঠিক করে দিই,
খুবই সুন্দর, এটা দেখেন
ব্যাংকে জিজ্ঞেস করো উনসত্তর হাজার, এই উনসত্তর হাজার ছয়শো সেকেন্ড জিজ্ঞেস করো।
খুবই সুন্দর। এটা
এটা আছে আট আনা তিন রত্তি এক পয়েন্ট,
আট আনা তিন রতি এক পয়েন্ট,
ছেষট্টি হাজার একশো টাকা।
ছেষট্টি হাজার একশো টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
নয় আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট,
নয় আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট।
সাতাত্তর হাজার পাঁচশো।
ওকে, খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন। এটার ওয়েট হচ্ছে নয় আনা দুই রতি সাত পয়েন্ট,
নয় আনা দুই রত্তি সাত পয়েন্ট। প্রাইস পড়বে তিয়াত্তর হাজার চারশো।
তিয়াত্তর হাজার চারশো টাকা। ওকে, এরপরে যেটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েট হচ্ছে এগারো আনা তিন রতি চার পয়েন্ট, খুবই সুন্দর এটা,
এগারো আনা তিন রত্তি চার পয়েন্ট। প্রাইস পড়বে উনানব্বই হাজার আটশো।
উননব্বই হাজার আটশো টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ফ্যাবুলাস একটা ডিজাইন। এটার ওয়েট হচ্ছে
চোদ্দো আনা দুই রত্তি নয় পয়েন্ট।
চোদ্দো আনা দুই রতি নয় পয়েন্ট, খুব সুন্দর।
এক লক্ষ বারো হাজার ছয়শো।
এক লক্ষ বারো হাজার ছয়শো টাকা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
আট আনা চার রত্তি,
আট আনা চার রতি। খুবই চমৎকার একটা কালেকশন দেখে।
সাতষট্টি হাজার তিনশো।
সাতষট্টি হাজার তিনশো টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে সাত আনা ছয় পয়েন্ট।
সাত আনা ছয় পয়েন্ট,
ওয়াও, খুব সুন্দর এটা।
প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার দুইশো।
এটা কিন্তু আমাদের মানে মোস্ট ভাইরাল একটা হচ্ছে নেকলেস। এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েট হচ্ছে আমাদের পাঁচ আনা দুই রতি তিন পয়েন্ট,
পাঁচ আনা দুই রত্তি তিন পয়েন্ট, প্রাইস পড়বে একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা। অনেক সুন্দর এটা। এটার ওয়েট হচ্ছে
পাঁচ আনা এক রত্তি চার পয়েন্ট,
পাঁচ আনা এক রতি চার পয়েন্ট,
চল্লিশ হাজার ছয়শো।
চল্লিশ হাজার ছয়শো টাকা। আচ্ছা, খুব সুন্দর এটা দেখতে পাচ্ছি।
লাস্ট ওয়ান,
এটার ওয়েট হচ্ছে সাত আনা।
সাত আনা
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এটা, চুয়ান্ন হাজার তিনশো টাকা।
চুয়ান্ন হাজার তিনশো।
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
তিন আনা পাঁচ রত্তি তিন পয়েন্ট,
তিন আনা পাঁচ রত্তি তিন পয়েন্ট। খুবই সুন্দর এটা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
সো এরকম আমাদের একটা আছে দুই আনার, দেখেন এটাও কিন্তু চমৎকার, দুই আনা চার রত্তি সাত পয়েন্ট।
এটা আছে দুই আনার মধ্যে, দুই আনা চার রত্তি সাত পয়েন্ট, প্রাইস পড়বে একুশ হাজার ছয়শো।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম আমির জুয়েলার্স থেকে। আপনাদের যা করতে হবে, চলে আসতে হবে আমির জুয়েলার্সে। আর আমাদের শোরুমটা কিন্তু হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থতলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন।